নমস্কার, গুড ইভিনিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। এখানে গরম পড়ে গেছে বেশ, তাই আজ বিকেলে এখন বানাচ্ছি ম্যাঙ্গো লাস্সি। দই, আমের টুকরো, চিনি আর একটু জাফরান বা স্যাফরান দিয়ে। স্যাফরান বাড়িতেই ছিল, তাই অ্যাড করছি। স্যাফরান আর আমের খুব একটা ভালো কম্বিনেশন হয়। সব কিছু ব্লেন্ড করে নিলাম। এবার গ্লাসেও কিছু আমের টুকরো দিয়ে দিলাম, মুখে পড়লে বেশ ভালোই লাগে। আবার ওপরে একটু জাফরানের কয়েকটা স্ট্র্যান্ডস দিয়ে দিলাম। হয়ে গেল আমার ম্যাঙ্গো লাস্সি। কি দারুণ লাগছে না দেখতে? সারা, কেমন লাগছে? এবার একটু বেরোবো। আজ বাড়িতে রাতে গেস্ট আসবে। গেস্ট বলতে আমার দেওর যা আর ওদের মেয়ে আসবে। আসতে দেরি আছে, তাই আগে একটু বার্জুমান মল থেকে ঘুরে আসছি। বেরোনোর আগে কয়েকটা ক্যাপসিকাম পাতলা পাতলা করে কেটে তার সাথে olive oil, vinegar, garlic granules, cayenne pepper আর নুন দিয়ে মাখিয়ে এয়ার ফ্রায়ারে ভেজে নিলাম। এয়ার ফ্রায়ারে বেশ ক্রিস্পি ক্রিস্পি ভাজা হয়। বেরোনোর আগে এটা মেয়ের হাতে ধরিয়ে দিয়ে গেলাম। আজকে এটাই ওর ইভিনিং স্ন্যাক্স। চলুন এবার বেরোই, তাড়াতাড়ি কাজটা সেরে আসি। টাটা। টাটা।
সরি।
ধাই করে পেটের মধ্যে এসে মারলো। হ্যাঁ, স্পিডে আছে না। বেরোতে বেরোতেই একটা বাচ্চা খেলছিল, দৌড়ে আমার সাথে ধাক্কা খেলো, বেচারা পড়ে গেল আর আমারও বেশ লাগলো পেটে। এখানে বাচ্চারা বেশ রাত অবধি খেলে সব। কলকাতার মতন অত পড়াশুনো চল নেই এখানে। পরে দেখবেন আমাদের ইন্ডিয়ান ক্যারিকুলামে, মানে সিবিএসসি বা আইসিএসসি বোর্ডে, কিন্তু তাও সারাদিন এত পড়াশুনো করে না এখানে বাচ্চারা। এখানে টিউশনের চলও খুব একটা নেই। যে কেউ চাইলে এখানে বাড়িতে বসে টিউশন নিতে পারবে না। এখানে এটা ইলিগাল। কেউ করছে না তা নয়, তবে ধরা পড়লে বড় ফাইন হয়। স্কুলের বাইরে যদি কোনো গাইডেন্স দরকার হয় তাহলে প্রপার কিছু ইনস্টিটিউট আছে, সেখানেই যেতে হবে। তাই এখানকার বাচ্চারা খুব আনন্দেই থাকে। বাড়ি ফিরে টিউশনে যাওয়া সেসব ঝামেলা নেই। আমার হাজব্যান্ড ইম্যাক্স মানে ওই ইলেকট্রনিক্সের দোকানে ঢুকেছে। আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখন ঢুকছি এই স্টোরটাতে। এই স্টোরটার নাম হচ্ছে হিমা। এটা একটা ডাচ ব্র্যান্ড। ডেলি লাইফের প্রতিটা মুহূর্তে ছোটোখাটো যা যা লাগে তা সব পাওয়া যায় এখানে। এই রকমের স্টোরগুলোতে ঘুরতে বেশ ভালো লাগে আমার। কত যে নতুন নতুন ধরনের জিনিসপত্র আছে এইসব স্টোরগুলোতে ঘুরলে জানা যায়। এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। ওরও ইম্যাক্সের কাজ হয়ে গেছে। এবার কিছু জামা কাপড় দেখতে যাচ্ছি। গরমকাল পড়ে গেছে, এখন অফিসে যাওয়ার জন্য কিছু শার্ট কিনতে হবে ওকে, তাই আজকে দেখতে যাচ্ছি। এখন আমরা প্রথমে ঢুকছি সেন্টার পয়েন্টে। এখানে আগে দেখে নিই কিছু পাওয়া যায় কিনা, তারপর না হয় অন্য কোনো দোকান ট্রাই করব। সব সামার কালেকশন এসে গেছে, সাদা সাদা বা প্যাস্টেল কালারের সব কিছু। এই হাতিটা বেশ দেখতে, মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দাম 39 ডিরামস, ওই 900 টাকার মতন। একটু বেশি দাম মনে হচ্ছে। ও এইদিকে গরমে পরার মতন জামা খুঁজে বেড়াচ্ছে। লিনেন টাইপের।
মানে আরাম হবে গরমের জন্য, উচকে যাবে একদম, তাই না?
হুম, চলো এটা একটা নেওয়া যেতে পারে, হয় নীলটা বা এটা।
নীলটা কত নেবে?
কি
নীল আর কত নেবে?
যতগুলো আছে সব নিয়ে নেবো।
খালি নীল আর নীল। এই ডার্ক গ্রিনটা কিরকম কালার? এই ডার্ক গ্রিনটা ভালো লাগছে না? এই ডার্ক গ্রিনটা, ওই রংটা কি একদম পুরো গায়ের মধ্যে লেগে থাকবে।
হ্যাঁ, এটাও না,
এই কাপড়গুলো ভালো এগুলো, তাই না?
এটা একটা নিয়ে দেখা যাবে। চলো ঠিক আছে, এটা নিয়ে নিলে।
এটা মোটা, এটাই তো পরলে আজকে, এটাই তো বলছি।
হ্যাঁ, এটা তো।
এই রংটা খারাপ না, এইটা জিজ্ঞেস করো এটা কোথায় আছে। একদম ফর্মাল নিজেকে। সব করে তোমার কাবারের জিনিসগুলো দিয়েছে, ঠিক আছে?
হুম
এটাও তোমার পরা আছে না?
হুম,
এগুলো তো কত পড়েছো, ওইটাও পড়েছ, এইটা তো আগে একটুখানি আরেকটা,
এটা এই ব্লুটা।
এইটা this one you have, this one, পর একটা ওটা পরে পরো নিয়ে কাছাকাছি, কিন্তু এটা কদিন পরে এটা করে পরো।
হুম, ঠিক আছে। This is large size না?
ওর জামা আর কি, ওই এক নীল আর সাদা পরে অফিসে যাওয়া। এর ফাঁকে আমিও দেখছিলাম নিজের জন্য কিছু ভালো কিছু নেই নেওয়ার মতন। তোমার মার্কেটিং হয়ে গেছে, এবার আমার মার্কেটিং করে দাও। এরপর আমরা ঢুকলাম ম্যাক্সে। আমি একটু একা রাউন্ড লাগালাম মেয়েদের সেকশনে, তারপর নিচের ফ্লোরে যাচ্ছি। ছেলেদের আর বাচ্চাদের সেকশনটা নিচের ফ্লোরে, ও আগে ওখানে চলে গেছে। আমাদের মার্কেটিং হয়ে গেছে, কটা জামা কিনলো অফিসে পরার মতন। এখন আমরা বাড়িতে, সবাই এসে গেছে, আদি রিমিরাও এসেছে, জমি আড্ডা হচ্ছে। বিদেশে এসে আত্মীয় স্বজন পাওয়া ভাগ্যের ব্যাপার। আদি রিমিরা তো ছিলই, এখন আমার দেওর মানে আমার হাজব্যান্ডের খুড়তুতো ভাই, ও ফ্যামিলি নিয়ে দুবাইতে চাকরি নিয়ে এসেছে। জাস্ট কদিনই হয়েছে এসেছে, এবার দুবাইতে বসেই ফ্যামিলি গেট টুগেদার হবে। অনেকক্ষণ আড্ডা চললো। আজ প্রথম দিন ওরা আমাদের বাড়িতে এসেছিল, তাই আর বেশি ওদের দেখালাম না। আমরা সবাই মিলে এখন ওদের মেট্রো অবধি ছাড়তে যাচ্ছি। ওরা এখন কোম্পানির অ্যাকোমোডেশনেই আছে, এরপর ওরা নিজেদের বাড়ির খোঁজ শুরু করবে। দেখা যাক কোথায় বাড়ি ভাড়া নেয়। আমাদের কাছে পিঠে নিলে বেশ ভালোই হয়। রিমিরা তো আমাদের খুব কাছেই থাকে, তাই মাঝে মধ্যেই আমরা মিট করতে পারি। হাঁটতে হাঁটতে মেট্রো স্টেশনে ঢুকে পড়েছি, কোনো লাভ হলো না, মেট্রো বন্ধ হয়ে গেছে, মানে লাস্ট ট্রেন বেরিয়ে গেছে। এখানে মেট্রো রাত 12টা অবধি চলে, এখনও রাত 12টা বাজেনি, কিন্তু লাস্ট ট্রেন বেরিয়ে গেছে বললো। দুবাইতে যে খুব বৃষ্টি হলো, তারপর থেকে মেট্রো গন্ডগোল চলছে। এখনও 4টে স্টেশন বন্ধ, অনেকক্ষণ বাদে বাদে মেট্রো চলছে। মের 28 তারিখ থেকে নাকি মেট্রোর আবার নর্মাল অপারেশন শুরু হবে। খুব ঝামেলা চলছে সবার। চলো আর কি করা, এবার ট্যাক্সি নিতে হবে ওদের। ট্যাক্সিওয়ালারাও এখন খুব মেজাজ দেখাচ্ছে।
এতগুলো ট্যাক্সি দাঁড়িয়ে আছে, কিন্তু এ যাবে না সে যাবে না, ঝামেলা করছে। এখানে এরকম সাধারণত হয় না। দেখছে তো অনেক কাস্টমার, মেট্রো বন্ধ, তাই এখন ওদের আপার হ্যান্ড।
তো এখন কি হলো, রূপম আমাদের আমরা ছাড়তে এলাম মেট্রোতে, বাট মেট্রো বন্ধ সার্ভিস। তো আবার আমরা ট্যাক্সিতে উঠে গেলাম। সেখানে একটা মিনিয়েছে মেলোড্রামা হলো, কোন ট্যাক্সি যাবে না যাবে নিয়ে। এখন আমরা ট্যাক্সিতে ওনাদের তুলে গুড বাই করে, আনফর্চুনেটলি গুড বাই ভিডিও নেওয়া হয়নি, ওনাদের তুলে আমরা এখন বাড়ি ফিরে চলে যাচ্ছি।
আমরা তো সেরকম কিছুই বৃষ্টির প্রবলেম বুঝতে পারলাম না, কিন্তু একদিনে বৃষ্টি যে কি করতে পারে তাই এই দুবাই মেট্রোর অবস্থা দেখলে বোঝা যাচ্ছে। এখনো দুবাই পুরোপুরি নর্মাল হয়নি। যাই হোক, অনেক রাত হলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।